হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our new another videos. বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে শর্টকাট পদ্ধতিতে হাঁসকে দিয়ে ডিম পাড়ানো যায় এবং সেই ডিম বিক্রি করে লাভবান হওয়া যায় এবং হাঁস পালনে সফলতা আসে। তো ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। হাঁসকে যদি আমরা দিনের ভিতরেও খাবার না দিই এবং 24 ঘন্টায় ছাড়া রাখি, কিন্তু 24 ঘন্টা ছাড়া রাখি এরকম করলে হাঁস প্রতিদিনই ডিম পাড়ে, কিন্তু কত জায়গায় আছে 24 ঘন্টা ছাড়া রাখা যায় না। তো অবশ্যই আমরা 8-10 ঘন্টা ছাড়া রাখবো এবং ছাড়া রাখার ফলে যখন হাঁসটা খোপে উঠাবো বা আটকাবো তখন অবশ্যই খাবার দিতে হবে। অবশ্যই অবশ্যই ভারী খাবার, চাল, গম, ধান, কুড়া চাল এগুলো দিতে হবে। তাহলে হাঁস শর্টকাট পদ্ধতিতেই ডিম পারবে, মানে হচ্ছে খুবই তাড়াতাড়ি এবং খুবই বেশি ডিম পারবে, যার ফলে আমরা অনেকটা লাভবান হতে পারবো। এবং হাঁসকে প্রতিদিন বিকালে খাবার দিতে হয়, তাহলে হাঁস খুব তাড়াতাড়ি ডিম পাড়ে এবং ছাড়া রাখতে হয় স্বচ্ছ পানিতে, পরিষ্কার পানিতে হাঁসকে রাখতে হয়, তাহলে রোগ ব্যাধিও হয় না এবং হাঁস সুস্থ থাকার ফলে তাড়াতাড়ি ডিম পাড়ে। এবং হাঁস পুষ্টিকর খাবার খাওয়ার ফলে হাঁসের প্রোটিন হয় এবং প্রোটিন থেকে প্রচুর পরিমাণে ডিম পাড়ে। হাঁস যখন খোলা থাকে তাহলে হাঁসের একটু পুষ্টিকর দেখায়, মোটাসোটা হয়, যার ফলে হাঁস প্রচুর পরিমাণে ডিম পাড়তে পারে। তো অবশ্যই হাঁসকে খোলামেলা জায়গায় রাখবেন, নদীতে, খালে, বিলে, তাহলে হাঁস প্রচুর পরিমাণে ডিম পারবে এবং সেই খালে বিলের থেকে হাঁস প্রচুর পরিমাণের শ্যাওলা, পরে মাছ এগুলো খাবে, ঘাস, তাহলে হাঁস প্রচুর ডিম পাড়ে। এবং পানি থেকে শামুক খায়, শামুকে প্রচুর পরিমাণের প্রোটিন, যার ফলে হাঁস প্রতিদিন রেগুলার ডিম পারবে এবং সেই ডিম বিক্রি করে তোমরা সবাই আর্থিকভাবে উন্নতি করতে পারবে এবং অনেকটা সেভিংস হবে, একটা ইনকাম হবে। তো অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন এবং অন্য কোন ধরনের টিপস জানতে চান অবশ্যই কমেন্টে বলবেন। এই হাঁসগুলো প্রচুর পরিমাণে ডিম পাড়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বাই, আল্লাহ হাফেজ।